আসসালামু আলাইকুম, Keyas simple ওয়ার্ল্ডের আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আগামীকালকে সাদনান চলে যাচ্ছে একাডেমিতে, তো আজকে ওকে নিয়ে আমরা ঘুরতে এসেছি ভাটিয়ারিতে। এটা হচ্ছে একটা ক্লাব, এটা ভাটিয়ারিতে অবস্থিত। আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশ মিলিটারি একাডেমিটা ভাটিয়ারিতে অবস্থিত। তো একাডেমি পার হয়ে আসতে হয়। আর এই ক্লাবের নাম হচ্ছে Bhatiary golf and country club. ক্লাবের পুরোটা আমাদের ঘোরা শেষ, তারপর আমরা ভেতরে একটা রেস্টুরেন্টে বসেছি, দোতলায় বসেছি। চারপাশটা খুবই সুন্দর, শান্ত আর অনেক গাছপালা, ছায়া ঘেরা একটা পরিবেশ। আর পুরো রেস্টুরেন্টের চারপাশটা গ্লাস দিয়ে ঘেরা, আর গ্লাসগুলো এত স্বচ্ছ যে চারপাশটা দেখে বোঝারই উপায় নেই যে গ্লাস দিয়ে ঘেরা, মনে হচ্ছে একদম আলগা করে হয়তো রাখা আছে। আর সেখান দিয়ে ভিডিও করছি, তো ভালোই লাগছিল পরিবেশটা আমার কাছে। আগামীকাল থেকে ওর কঠোর ডিসিপ্লিনের লাইফ শুরু হয়ে যাচ্ছে। তো ছেলেকে এই বলে বুঝতেই যে তোমার 9 মাস চলে গেছে আর 2 বছর 3 মাস আছে, ওদের 3 বছরের ট্রেনিং। তো একটু ধৈর্য ধারণ করো, জীবনে বড় হতে হলে তো ধৈর্য ধারণ করাই লাগবে, একটু কষ্ট করাই লাগবে। আর যখন দেখা যাচ্ছে যে কমিশন প্রাপ্ত হবে তখন এই কষ্টটা আসলে গায়ে লাগবে না। তো আমাদের ছেলেও মাশাআল্লাহ খুবই ধৈর্যশীল ছোটোবেলা থেকেই, আর ওরও ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যে এই প্রফেশনে যাবে। আল্লাহ ওর মনের বাসনা পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা চারপাশে যেই পরিবেশটা দেখতে পাচ্ছেন এটা ওই গোলফ ক্লাবের ভেতরেই অংশ, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন চারপাশে অনেক গাছপালা, বিশাল বিশাল গাছ আছে, অনেকগুলো সূর্যমুখী ফুলের গাছও ছিল, নানা ফুলের গাছই ছিল। তো এখন আমরা এই গোলফ ক্লাব থেকে বের হয়ে যাচ্ছি। আর আপনারা যখন চিটাগাংয়ে ঘুরতে আসবেন তখন ভাটিয়ারিতে আসার অবশ্যই চেষ্টা করবেন, কারণ এখানকার পরিবেশটা এত সুন্দর। আপনারা যখন গাড়িতে করে যাবেন তো রাস্তার দুই পাশের ভিউটা দেখে মনে হবে যে আপনারা হয়তোবা সুইজারল্যান্ডে চলে গেছেন। দেখতেই পাচ্ছেন চারপাশের পরিবেশটা কত সুন্দর।
ক্যামেরাতে দেখা এক আর সামনাসামনি দেখা কিন্তু আরেক। ওয়েদারটাও খুবই সুন্দর ছিল। আমরা যেহেতু চিটাগাং শহরে নতুন, তো এখানকার দর্শনীয় স্থানগুলো সম্পর্কে কিছুই জানি না। তো আমাদের যে ড্রাইভার ভাই আছেন সুমন ভাই, তো ওনাকে বলি যে ভাই আমাদের কোথায় কোথায় নিয়ে যাবেন, ছেলেকে নিয়ে বেড়াবো। তো উনি পরামর্শ দিয়েছিলেন যে এই জায়গাটা আসার জন্য। তো উনি যেখানে যেখানে পরামর্শ দেন আমরা ওনার পরামর্শ মতো সেই সব জায়গাগুলোতেই যাই। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে লেক, বাম পাশে আমি দেখাচ্ছি আপনাদের, ডান পাশেও কিন্তু লেক। তো চারপাশের পরিবেশটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আরেকটি কথা আমি আপনাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ভাটিয়ারিতে কয়েকটি দোকান আছে, বড় বড় দোকান। ওখানে জাহাজের পুরাতন ফার্নিচার এবং অন্যান্য জিনিসপত্র বিক্রি হয়। তো ইনশাল্লাহ ইচ্ছে আছে যে নেক্সট কোনো একটি ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমরা চিন্তা করলাম যে একটু বোটে উঠব। তো বোটের সব কিছু বিস্তারিত এখানে দেয়া আছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কখনো ঘুরতে আসেন তাহলে আপনাদের কাজে লাগবে। তো আমরা ট্রলার একটা রিজার্ভ করে উঠে পড়েছি। আর এই স্থাপনাগুলো সবগুলোই সেনাবাহিনী কর্তৃক তৈরি করা হয়েছে। তো সাদনান সব কিছু আমাদের দেখাচ্ছিল যে আমরা এখানে এখানে আসি, এসে এই ট্রেনিংয়ের এই কাজগুলো আমাদের করতে হয়। তো ওইগুলো সব ঘুরে ফিরে দেখলাম। দেখতে পাচ্ছেন আমরা ট্রলার দিয়ে যাচ্ছি, আর চারপাশের পরিবেশটা কত সুন্দর। আসলে যখন আপনারা এই সমস্ত জায়গাগুলোতে ঘুরতে আসবেন তখন দেখবেন আপনাদের মনটাই ভালো হয়ে গেছে। আর দেখা যায় যে আমরা অনেক টাকা পয়সা খরচ করে বিদেশে ঘুরতে যাই। আসলে আমার কাছে মনে হয় বিদেশে ঘুরতে যাওয়ার চাইতে আমরা বাংলাদেশেই অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এখনও আমরা ঘুরে দেখিনি। তো এই সমস্ত জায়গাগুলোতে আমরা ঘুরতে পারি। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম যে অনেক রকম ফলমূল বিক্রি হচ্ছে, তো আমরা নেমে পড়লাম ফল খেতে। তো যে ভাইটার কাছ থেকে আমরা এই পেঁপে কিনলাম, পাশেই ওনার বাড়ি। তো আমাদের জন্য ফল কেটে নিয়ে এলেন। তো আমরা হাত ধুয়ে নিচ্ছি, এখন ফল খাবো। এই হচ্ছে বাড়ি। তো এই ধরনের পরিবেশগুলো না খুবই ভালো লাগে, তো আমি একটু ক্যাপচার করে নিলাম। আর যেই জায়গাটিতে বসে ফল খাচ্ছিলাম জায়গাটা কিন্তু অনেক ঠান্ডা, তো ভালোই লাগছিল। আর মাটির ঘর তো জানেন আপনারা, মাটির ঘরে বেশ একটা ঠান্ডা আবহাওয়া। আর এই যে এখান থেকে আমরা পেঁপে কিনলাম। তো শুধু পেঁপে না, আরও অনেক সবজি বিক্রি হচ্ছে, তো আমরা কিছু সবজিও কিনে নিয়েছি বাসার জন্য।
ছোট ছোট এই বিষয়গুলো না ক্যাপচার করে রাখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় যে সবসময় আমরা আর্টিফিশিয়াল জিনিসই দেখি, তো এই ন্যাচারাল বিষয়গুলো উপস্থাপন করতে কিংবা স্মৃতি হিসেবে সংরক্ষণ করতে আমার কাছে খুবই ভালো লাগে। তো সেগুলো যে শুধু আমি সংরক্ষণ করে রেখে নিজে দেখি তা না, আপনাদেরও দেখাই ভালো লাগে আজ আসলে আমার কাছে। ওখান থেকে ঘুরে এসে এখন চলে এসেছি হিলভিউ পার্ক অ্যান্ড ক্যাফেতে। তো এখন দুপুরের খাবার টাইমটা হয়ে গেছে, তো ভাবলাম যে পার্কে ঢোকার আগ মুহূর্তে আমরা কিছু খেয়ে নিই। তো পার্কের সাথে যে রেস্টুরেন্টটা আছে ক্যাফে 24, তো সেখান থেকে আমরা খেয়ে নিচ্ছি। তো আমরা অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল আর স্বাদটাও ছিল একটু ডিফারেন্ট, আর বেশ অনেকখানি পরিমাণে দিয়েছিল, তো ভালো লাগলো আর কি। যদি আপনারা এখানে আসেন তো আপনারা দেখবেন, টেস্ট করে ভালো লাগবে। আর এই যে পার্ক, তো আমরা টিকিট কেটে নিয়ে এখন প্রবেশ করেছি। এই পার্কটাও সেনাবাহিনী কর্তৃক তৈরি করা হয়েছে। তো সাদনানের কাছ থেকে শুনলাম ওরা এই জায়গায় প্রায়ই আসে ট্রেনিংরত অবস্থায়। তো সাদনানের হেয়ার স্টাইল দেখে ওরা কিন্তু সবাই বুঝে গেছে। তো ভালোই লাগছিল আর কি ঘুরতে এখানে। আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, আর যখন আমরা পার্কে প্রবেশ করেছি একদম ভর দুপুরবেলা, প্রচুর রোদ, তো ভীষণ টায়ার্ড লাগছিল আমাদের। তো পুরো পার্কটা আসলে আমাদের ঘোরা হয়নি, তো কিছু অংশ ঘুরেছি। তো কিছু অংশ বললে ভুল হয়, এক পাশটা ঘুরেছি, আরেক পাশ ঘোরা হয়নি। তো যতটুকু ঘুরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। ট্রেন একটা এলো, কিন্তু ট্রেনে চালক কিংবা প্যাসেঞ্জার কেউই নেই। জানি না ট্রেনটা কিভাবে চলছে, হয়তো বা অটোমেটিক সুইচ টিপে দিলে ট্রেনটা চলা শুরু করে দেয় এবং নির্দিষ্ট গন্তব্যে এসে থেমে যায়। এইটা একটা ঝর্ণা, কিন্তু এখন যেহেতু শুকনা মৌসুম সুতরাং কোনো পানি নেই ঝর্ণায়। তো যখন পানি আসে তো জায়গাটা দেখে বুঝতে পারলাম যে অসম্ভব সুন্দর লাগে। আর এখানে মাঝখান দিয়ে চলাচলের জন্য সুন্দর একটা রাস্তাও আছে।
এই হচ্ছে মাঝখানের রাস্তাটা। তো দেখে বুঝতে পারছেন যখন পানি আসবে চারপাশে পানি আর মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা, তো চমৎকার আসলে একটা ভিউ। ঘোরাঘুরি আমাদের শেষ হয়ে গেছে, পার্ক থেকে বের হয়ে চলে এসেছি। বাইরে এই যে রেস্টুরেন্ট ক্যাফে 24, আর উপরে দেখতে পেলাম সুন্দর একটি বসার জায়গা আছে। তো বাবা ছেলে চলে গিয়েছে, ওরা বাবা ছেলে দুজনে গিয়ে উপরে বসে আছে, তো আমিও যাচ্ছি ওদের সাথে বসতে। আর এটা পরের দিন বিকেলের ভিডিও, আজকে বিকাল 5টার সময় ওদের রিপোর্টিং। তো আমরা কিছু সময় আগেই রওনা দিয়েছি, তো যাচ্ছি ছেলেকে নিয়ে। এই তো আমাদের বাচ্চারা একাডেমির ভেতরে প্রবেশ করছে। বাম পাশে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে যেদিন প্যারেন্টস ডে হয় সেদিন আমরা সবাই এই বিল্ডিংয়ে এসে বসি। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।